আসসালামু আলাইকুম। ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনে নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিভিন্ন ব্যস্ততা, আমার ছেলের অসুস্থতা, নিজের অসুস্থতা, আমার পড়াশোনা, ক্লাস, তারপর হচ্ছে আমার এক্সাম, এই সবগুলা ব্যস্ততার কারণে এখনও আমার সেই যে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, আমার বাবার বাড়িতে ঈদের পরে, সেই হচ্ছে ভ্লগই এখনও চলছে। তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদিও আজকে হচ্ছে ঢাকায় চলে আসব, মানে আজকের ভিডিওতে দেখতে পাবেন আমরা ঢাকায় চলে আসব। যাই হোক, তো হচ্ছে শুরু করলাম। আশা করছি আপনারাও আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। আমার গত দু একটা ভিডিওতে অলরেডি দেখেছেন আমি হচ্ছে বাপের বাড়ি গিয়েছি, মানে আশেপাশে চাচা, ফুফু, আন্টি, বড় আম্মু যারা আছে সবার বাসায় ঘোরাফেরা করেছি, অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। তো এই যে গত ভ্লগে যে দেখেছেন মেহেদি দিয়েছিলাম, এই হচ্ছে সেই মেহেদির আউটপুট। কেমন হয়েছে বলেন তো? আমার কাছে তো খুব ভালো লেগেছে। এই মেহেদি হচ্ছে আমার ভাগ্নি দিয়ে দিয়েছিল আমাকে। যাই হোক, এখন দেখাবো হচ্ছে একটা ট্রেডিশনাল খাবার খেয়েছি, সেটা এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুধ জাল দিয়ে গরম করে সিদ্ধ করে এটা হচ্ছে এখন টেবিলে রেখে দিয়েছি ফ্যানের নিচে, যেন হচ্ছে ঠান্ডা হয়। তো এখন দেখতে পাচ্ছেন চালের মধ্যেই হচ্ছে অনেক নারকেল কোটা আছে, এখানে হচ্ছে দুধও দেয়া আছে অল্প। তো এই ভাতটাকে আমাদের এদিকে হচ্ছে মধু ভাত বলা হয়। ধান পুকুরের মধ্যে হচ্ছে বস্তা ভরে রেখে একদিন না দুই দিন পর্যন্ত রেখে ওইটা হচ্ছে পরে আবার হচ্ছে রোদের মধ্যে দিয়ে ওইটা মাড়াই করার পর যে চালটা বের হয় ওই চালটা অল্প করে দিলে ওই চালটা অনেক বেশি মিষ্টি হয়ে যায়। আমি জানি না এই প্রসেসটা আপনারা আর কেউ জানেন কি না, এই ধরনের ভাত যে একদিন ধরে রেখে খাওয়া হয়, বিন্নি চাল রান্না করে বিন্নি ভাতের সাথে ওই যে পুকুরের মধ্যে রেখে যে ভিজানো যে চালটা, সেই চালটা সহ দিয়ে একদিন পর্যন্ত রেখে যে আসলে এই ভাতটা আর কি করা হয়, এটা আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো। একদিন পর্যন্ত রাখার পরে এটা হচ্ছে ভাত মানে পচে যায় বলতে গেলে, আমি যতটুকু বুঝি আর কি বাংলা ভাষায়। তো এই ভাতটা কিন্তু খুব মজা। এটা আমার মা থাকতে প্রতি বছর গরমের সময় এটা হচ্ছে বানাতো। বানানোর পরে হচ্ছে এটা একটু ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা নারকেল আর দুধ দিয়ে হচ্ছে সার্ভ করতো, ভীষণ মজা লাগতো। এটা আসলে আমাদের ওদিকে ট্রেডিশনাল একটা খাবার। তো এইবারে আমার আপু সহ যেহেতু গিয়েছি বাড়িতে, তো আমার আপু হচ্ছে এটা বানিয়েছে, আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
তারপরে হচ্ছে দুপুরের খাবার দাবার এই যে টেবিলে আমরা কয়েক বোন যেহেতু একসাথে গিয়েছি, সবার বাচ্চা কাচ্চা একসাথে খায়, তো সবার জন্য প্লেট, বাটি, সবগুলা আসলে কাচের জিনিসপত্র বের করে এগুলা আর কি খাওয়া দাওয়া করতে গেলে সব বাচ্চারা ভেঙে ফেলে, ধরে ফেলে, এটা করে ওটা করে, ভীষণ ঝামেলা মনে হয়। সেজন্যই আমরা করেছি কি, যেহেতু আমরা কেউ আসলে অত মেহমান না, বলতে গেলে নিজের বাড়িতেই, তো সেজন্য টেবিলেই সব কিছু দিয়ে দিয়েছে, ওখান থেকে হচ্ছে নিয়ে দুপুরে খাবার দাবার খাওয়া হয়েছে। তো এখন আসছি হচ্ছে আমাদের বাড়ির পাশে আমার মেজো আপুর বাসায়। এখান থেকে হচ্ছে আমরা রেডি হয়ে গিয়েছি প্রায়, বোরকা টোরকা পরে নিয়েছি। এখন হচ্ছে বের হব, আমি ঢাকায় চলে আসব। তো সেজন্যই হচ্ছে আপুর বাসায় তাকে হচ্ছে বিদায় নেওয়ার জন্য তার বাসায় গিয়েছি, আমি আর আমার ছোট আপু। তো সেখানে হচ্ছে একটু চা নাস্তা দিয়েছে, সেটারও একটু ভিডিও করে নিলাম, মনে হলো একটু থাকুক না ব্লগে, সমস্যা কি। তো এই যে আমার ভাগ্নি চা বানিয়েছে, মাশাআল্লাহ এত সুন্দর চা হয়েছে আর এত মজার টেস্টি একটা চা হয়েছে, একেবারে পারফেক্ট একটা চা। কালার দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো আমি তো আমার ছোট আপুর সাথেই বাসা থেকে বের হয়েছি। ছোট আপুর বাসার এখানেই হচ্ছে আমি রাত পর্যন্ত থাকবো, যেহেতু কক্সবাজার থেকে ঢাকায় যেতে হবে। সো ওখানে হচ্ছে মেইন রোডের পাশেই ছোট আপুর বাসা, ওখান থেকে রাতে আমি প্রায় 10টার সময় উঠবো। তো সেজন্য ওর বাসায় এসেছি। ওর বাসায় এসে সন্ধ্যাবেলা এই যে আমরা খাওয়া দাওয়া করছি। ওই যে মধুভাত আমার আপুর ছেলে, সে একেবারে হচ্ছে কেরিয়ার পটের যে কেরিয়ারের যে বক্সগুলো থাকে যে স্টিলের, এখান থেকে নিয়েই সে খাচ্ছে। তো তার এক্সপ্রেশন দেখেন, হাসতে হাসতে আমি শেষ। তাকে বলছি বাবা একটু তুমি হাসো, তার হচ্ছে হাসি আসছে না, তো সে এভাবে করে হাসছে, এই জন্য তার এক্সপ্রেশন এমন ফেক ফেক লাগছে। যাই হোক, এই যে ঢাকার বাসায় চলে এসেছি। আমার বেডরুমের অবস্থা কতটা কাহিল করে রেখেছে বাচ্চার বাবা, দেখেন একটা জিনিস মানে ঠিকঠাক নাই, আর কাপড় চোপড়ে ভরপুর একটা অবস্থা। ডাস্টবিনের মধ্যে কাপড় না রেখে আশেপাশে কাপড় চোপড় রেখে, মানে আমি এখানে আমার বলার কোনো ভাষা নাই। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে ছেলে মানুষ বাসায় থাকলে, মেয়ে মানুষ না থাকলে বাসার কি হাল করে রাখে। কি আর করব বলেন। আমার বাবুটা কিন্তু তখন বেশ অসুস্থ। আমার এই ভিডিওটা আসলে গত সপ্তাহে হচ্ছে আমরা আর কি আমার ঢাকার বাসায় ব্যাক করেছিলাম। তো আমার ছেলেটা ওখান থেকে আসার পরে এক সপ্তাহ ভীষণ রকম অসুস্থ ছিল, সেজন্যে আমি বেশ কয়েকদিন আমি আসলে ভিডিও আপলোড করতে পারিনি, তো সেগুলাই এখন আর কি আপলোড করছি। তো বাসার যে অবস্থা হবে হোক, কি আর করার, সকালে একেবারে ভোরে পৌঁছাইছি। আসার পরে হচ্ছে আমার ছেলেকে একটু ঘুম পাড়াইছি, তারপরে হচ্ছে আমি লেগে গিয়েছি হচ্ছে সকালের নাস্তা তৈরি করার জন্য। কি আর করার আছে, রাতভর জার্নি করেছি, ছেলে ঘুমাতে পারছে কিনা দেখতে দেখতেই আর কি আমি নিজে ঘুমাতে পারিনি, যদিও স্লিপার বাসে করে এসেছি। তারপরেও আর কি যেহেতু আমার বাবাটা ভীষণ অসুস্থ, তাকে বেশি বেশি অনেক বেশি পরিমাণ তার খেয়াল রাখা লেগেছে আর কি।
তো আমি এই যে রুটি হচ্ছে ফ্রিজে, আমার ডিপ ফ্রিজে ছিল, রমজানেই তৈরি করা রুটি, তো ওইটা বের করে হচ্ছে আমি গরম করে নিয়েছি। সাথে হচ্ছে বাচ্চার বাবা রাতে হচ্ছে সবজি রান্না করেছিল, সেই সবজি আছে, ওইটা দিয়েই হচ্ছে এখন সকালের নাস্তাটা প্রথমে শুরু করলাম আর কি। রুটি আর হচ্ছে সবজি দিয়ে খেয়েছি। তারপর এখানে আমি হচ্ছে ফ্রিজ থেকে এই যে কিছু ফ্রুটস বের করে হচ্ছে পানিতে রেখে দিয়েছি। যেহেতু আমার ছেলেটা অনেক ঠান্ডা কাশি জ্বর ওর, সেজন্য হচ্ছে এগুলো আগে হচ্ছে একটু নর্মাল হতে দিয়েছি। এদিকে তারপরে হচ্ছে আমি চা রেডি করতেছি, সাথে হচ্ছে ফ্রুটসগুলো এনে কলাসহ রাখলাম সাথে। হচ্ছে আমাদের সকালের নাস্তার পরে এগুলো হচ্ছে আমি কেটে বাবুকেও খাওয়াবো, আমরাও খাবো। তো এদিকে আমি হচ্ছে লাল চা বানিয়ে নিলাম। লাল চা আসলে আমার খুব একটা পছন্দ না, বাট বাবুর বাবা হচ্ছে দুধ চা পছন্দ করে না, তো আর কি করার। আর ঠান্ডা যেহেতু লেগেছে, আমি নিজেও তখন অসুস্থ ছিলাম, তো সেজন্য হচ্ছে লাল চা বানিয়ে নিয়েছি। দুজন মিলে একসাথে খাবো, দুজনের জন্য আলাদা আলাদা চা বানানো আসলে ভীষণ ঝামেলার। এতক্ষণ পর্যন্ত যেসব আপু ভাইয়ারা আমার সাথে আছেন, আমি আশা করব নিশ্চয় আমার ভিডিওটা আপনার একটু হলেও পছন্দ হয়েছে। প্লিজ আমার ভিডিওতে যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করে জানাতে পারেন আপনার কাছে কেমন লেগেছে। আর আপনি যদি আজকে আমার ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারেন। আমার ছোট্ট জোহান সোনাকে নিয়ে আমার পড়াশোনা, আমার সংসার, বাচ্চা সামলানো, সাথে হচ্ছে এই ভিডিও করি। তো অনেক কষ্ট করে ভিডিও করে আবার এডিট করে আপনাদের সামনে তুলে ধরি। যদিও আপনারা কেউ আমার ভিডিও দেখতে বাধ্য নন, তারপরেও বলবো আপনাদের একটা লাইক, একটা কমেন্ট বা একটা সাবস্ক্রাইব আমাদেরকে আমাদের এই কাজগুলো করতে আরও অনেক বেশি উৎসাহিত করে। সকালের নাস্তা করার পর তারপর হচ্ছে চলে এসেছি আমার ব্যালকনিতে। এইবার দেখেন আমার ব্যালকনির কি হাল। ঈদের আগে হচ্ছে চিটাগংয়ে শ্বশুরবাড়িতে চলে গিয়েছিলাম, সেখান থেকে 4-5 দিন থেকে তারপর হচ্ছে বাপের বাড়ি গিয়েছিলাম। তারপরে হচ্ছে বাপের বাড়িতে 7-8 দিন বা 10 দিন থাকার পরে ঢাকার বাসায় এসেছি। এই যে মাঝখানে অনেক দিন ছিলাম না, এর মধ্যেই আমার ঘর বাড়ি, আমার বাসা, আমার ব্যালকনি সব কিছুর এই হাল করে রেখেছে আর কি। তারপর দেখেন হচ্ছে এটা আমার ছেলে উঠে গিয়েছে। এরপরে দুপুরের আগেই ওকে হচ্ছে আমি একটু নেবুলাইজ করতেছিলাম, কারণ তার অনেক বেশি কাশি, অনেক দিনের কাশি একবারে জমে, তার অনেক বেশি কফ জমে গিয়েছিল। তার কাশি শুনলে মনে হবে অনেক বড় একজন অ্যাডাল্ট মানুষ কাশতেছে, যাদের হচ্ছে অ্যাজমার প্রবলেম থাকে। এতটা খারাপ হয়ে গিয়েছিল আমার ছেলের অবস্থা, তাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রতিটা ভিডিওতে আমি আমার ছেলের অল্প স্বল্প ক্লিপ রাখার চেষ্টা করি, এগুলো আমার মেমোরি হয়ে হয়তো থাকবে। তো অন্য সব ভিডিওতে যেরকম দেখছেন, এখন দেখেন আমার বাচ্চাটার কত খারাপ অবস্থা। তবে আলহামদুলিল্লাহ এটা গত সপ্তাহের ভিডিও, এখন এই সপ্তাহে এসে আমার ছেলেটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ছেলেটা এখন একটু সুস্থ আছে আপনাদের সবার দোয়ায়। আমি তো প্রত্যেক ভিডিওতে বলি আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন। তো যাই হোক, আমার ছেলেটার জন্য একটা মাশাআল্লাহ বলে দিবেন প্লিজ। আসলে যেন কারো নজর না লাগে সেটার জন্য এই কথাটা বলা। যাই হোক, তারপর হচ্ছে ওকে সামলিয়ে ওকে একটু খাওয়াই, তারপর চলে এসেছি দুপুরে লাঞ্চ তৈরি করার জন্য। তো লাঞ্চে হচ্ছে যেহেতু রাতে জার্নি করে, রাতভর জার্নি করে এসেছি, তো দুপুরে এত বেশি রান্না করার আসলে এনার্জি নেই। আমিও মাঝখানে একটু রেস্ট করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে মুরগির মাংস রান্না করতেছি, সাথে পাশের চুলায় হচ্ছে একটু ভাত বসিয়ে দিয়েছি। এখানে দেখছেন মুরগির মাংসে আমি একটু আলু মিক্স করব, সেজন্য হচ্ছে আলু অল্প স্বল্প করে ফ্রাই করে নিয়েছি, সেটা এখানে মাংসের সাথে অ্যাড করে দিয়ে তারপর হচ্ছে এটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা আসলে এভাবে করে মুরগির মাংসে আর কি আমার ছেলের বাবা একটু আলু না থাকলে পছন্দ করে না, সেজন্য তার উদ্দেশ্যে হচ্ছে আলুটা দেওয়া। আমার আবার খুব বেশি মাংসের সাথে আলু খুব বেশি ভালো লাগে না। যাই হোক, সাথে হচ্ছে একটু ডাল রান্না করে নিব। যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, মানে এটা যেহেতু গত সপ্তাহের ভিডিও, আবারও মনে করিয়ে দিচ্ছি, গত সপ্তাহে তো প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, তখন দেখেছিলাম আমাদের সবার প্রিয় স্মাইল উইথ সুরভি চ্যানেলে সুরভি আপু আম ডাল রান্না করতেছিল। তো ওইটা দেখেই হচ্ছে আমার মনে হলো যে আমারও তো কাঁচা আম আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, তাহলে আমিও তো ডাল রান্না করছি, সাথে একটা আম তাহলে মিক্স করে দেই। আর আমি নিজেও হচ্ছে টক টক ডাল খেতে খুব পছন্দ করি। আর সেটা হচ্ছে যখন আমড়া গোটার টাইম থাকে, ওই আমড়া হচ্ছে ডালের সাথে মিক্স করে ওইটা একটু টক টক হয়, ওইটাও আমার ভীষণ ভালো লাগে। তো এখন যেহেতু আমের সিজন আর কি, তো সেজন্য কাঁচা আম আমিও মিক্স করে ওই সুরভি আপুর মতো করে মজা করেই হচ্ছে আর কি আম ডাল খেয়েছি। তো আম ডালের সাথে আমি হচ্ছে তিনটা এখানে কাঁচামরিচ, জাস্ট অল্প একটু যেন ঝাল হয়, বেশি না হয়, মাথাগুলো অল্প করে কেটে দিছি, তো দিয়ে দিচ্ছি। এখান থেকে খুব একটা বেশি একটা ঝাল বের হবে না, যেহেতু আমার সোনা বাবাটাও এখন হচ্ছে সলিড খায়, তো অনেক সময় তার জন্য আলাদা করে খাবার তৈরি না করে, খিচুড়ি না করে আমি হচ্ছে আমাদের জন্য যে খাবার এগুলাই হচ্ছে তাকে খাওয়াই বেশিরভাগ। তো সেখানে ডালটা থাকলে ডালের মধ্যে ঝাল যেহেতু কম থাকে, তো সে একটু খেতে পারে আর কি। তো এখানে এই যে মুরগির মাংস আমার রান্না হয়ে গিয়েছে। দুপুরের খাবার দাবার খেয়ে নিয়েছি। দুপুরের পরে বাবুর বাবা হচ্ছে, বাবুর যেহেতু একটু পাতলা পায়খানাও ছিল, ডায়রিয়ার মতো ছিল, তার জন্য ডাব নিয়ে এসেছিল, কিন্তু আনফর্চুনেটলি ডাবের মধ্যেই হচ্ছে অর্ধেকটা নারকেল হয়ে গিয়েছে। আমি তো খুশি ছিলাম, কারণ এরকম নরম নারকেল খেতে আমার ভীষণ ভালো লাগে। তো ডাবের পানি হচ্ছে বাবুর ফিডারে নিয়ে নিয়েছি, এখানে আবার গ্লাসে অল্প একটু রেখে দিয়েছি তার জন্য, বাট সে একেবারেই হচ্ছে খায়নি।
একেবারেই না, অল্প স্বল্প খেয়েছে। সে আসলে পানি আর বুকের দুধ ছাড়া খুব একটা কিছুই খাচ্ছিল না, এতটাই অসুস্থ ছিল, তার রুচি চলে গিয়েছিল। তারপর যাই হোক, দুপুরের পরে আমরা অনেকটা সময় ঘুমিয়েছি, কিছু খেয়েছি, এগুলো আর দেখালাম না। মাগরিবের পরে হুট করে মনে হলো, আমার তো হেল্পিং হ্যান্ড লাইজু আপা যেহেতু আসেনি বা তাকে বলা হয়নি যে আমি বাসায় এসেছি, তো হচ্ছে বাবুর বাবার সব কাপড় আয়রন করা যা ছিল, ধোয়া যা ছিল সব পরে নিয়েছে। গত এই কিছুদিন যেহেতু সে একলা ছিল, আমি বাসায় ছিলাম না, তো লাইজু আপাকেও আসার জন্য বলি নাই আর। তো সব কাপড় চোপড় এখন হচ্ছে আধোয়া হয়ে গিয়েছে। তো মনে হলো দু চারটা হচ্ছে আমি একটু ধুয়ে দেই, রাতের মধ্যে ধুয়ে দিলে সকালের মধ্যে শুকিয়ে যাবে, পরের দিন বাবুর বাবা ডিউটিতে যাওয়ার সময় আর কি পরতে পারবে, আমি আয়রন করে দিব। তো এই যে কাপড় চোপড় হচ্ছে ভিজিয়ে আর কি আমার কাজ শেষ করতেছি আমি, সেই সাথে আজকের আমার ভিডিওটাও শেষ করতে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।